আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি আপনাদের সঙ্গে। এখন বন্ধুরা কথা বলবো তুফান ছবি নিয়ে। তুফান ছবি শোনা যাচ্ছে যে শাকিব খান নব্বই দশকের মানে গ্যাংস্টার মানে সুব্রত দেব তার চরিত্রে মানে অভিনয় করতে পারে। যদিও রায়হান রাফি মানে বাস্তবধর্মী মানে ছবি বানায় এবং কি বাস্তবে যেটা ঘটছে সেটা নিয়েই করে, সে হয়তো ওইটাই তাদের যে ইগুলো আছে মানে গ্যাংস্টারদের ইগুলো হয়তো তাদের ফলো করবে বা ইন্সপায়ার হইয়া মানে তারা যে কাজটা করছে না করছে সেটা মানে এখানে সম্ভবত পর্দায় তুলে ধরবে। আবার সম্পূর্ণ ধরবে না, তা না ধরলেও কিন্তু রায়হান রাফির একটা গুণ আছে যেটা সে মানে বাস্তবধর্মী ই করলেও মানে কিছুটা মিল রেখে মানে ওই প্যাটার্ন অনুযায়ী মানে সে আগায়, মানে তার গল্প বলার ধরন মানে আলাদা অন্যরকম। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, আর এই কারণেই সে মানে সুনাম মানে করতে পারছে মানে অল্পতে। যদিও সে অনেক বছর ধরে মানে নাটক বা ই করে ছবি বানায়, তারপর সে একটা লাইমলাইটে আসতে পারছে যেটা অন্য কোনো পরিচালক এখন পর্যন্ত আসতে পারেনি। বর্তমানে যত পরিচালক আসে বা না আসে কিন্তু তার মতো লাইম লাইমলাইটে আসতে পারেনি। এদিক থেকে মানে রায়হান রাফি মানে খুবই ট্যালেন্টেড, এমনকি তার গল্প বলার ধরনটা খুবই আলাদা। তো নব্বই দশকের সুব্রত দেবের দুই দুইটা না যেন তিনটে স্ত্রী ছিল, সে হয়তো সেই ভূমিকায় হয়তো সম্ভবত এই জন্য সম্ভবত দুইটা নায়িকা নেওয়া হয়েছে, কলকাতা মিমি চক্রবর্তী আর বাংলাদেশ থেকে নাবিলা। একজন স্ত্রী ই হয় সুব্রত দেবের, মানে পরকীয়ে জড়িয়ে পড়ে, অন্য একটা অন্য একজনকে ভালোবাসে। আর সেখানে সুব্রত দেব মনে করেন যে যে এত বড় মনে করেন যে নেই মাফিয়া বা ভিলেন যেটাই বলেন, কিন্তু সে কি করে মানে তার বউকে এতটা ভালোবাসে কিন্তু তার সে যাকে যার সাথে তার বউ পরকীয়া করে তাকে কিছু না বলে বরং তাকে মানে বিয়ে দিয়ে দেয়। মানে বিষয়টা মানে খুবই মানে ইন্টারেস্টিং। মানে আপনারা যদি পর্দায় দেখেন এই জিনিসটা তাহলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রায়হান রাফি তো ওইটাকে আরো রসালো করে মানে ই করবে, মানে প্রেজেন্ট করবে, সেটা আপনাদের কাছে মানে অনেক ভালো লাগবে। আর একটা কথা হচ্ছে যে ইয়া এই সুব্রত দেবের ই ছিল মানে তার তার বিরুদ্ধে মানে মামলা ছিল মানে নব্বই দশক থেকে দুই হাজার তিন সাল তিন সাল পর্যন্ত তিরিশটা মামলা ছিল। আর এবং কি তাকে কলকাতায় ইন্ডিয়াতে মানে একটা জেলখানায় মানে আটকানো হয়। ওখান থেকে আরো দশজন আছে তাকে নিয়ে মানে মোট এগারো জন তাদের নিয়ে ই করে সে জেল থেকে পালায় মানে সুড়ঙ্গ কইরা। মানে খুবই খুবই ইন্টারেস্টিং, মানে মানে সেই লেভেলের একজন ই ছিল, মানে ডন ছিল মানে নব্বই দশকের আন্ডারওয়ার্ল্ডের মনে করেন যে একদম নাম্বার ওয়ান একটা ডন ছিল বাংলাদেশের ওই সময়কার সম্ভবত তা তাকে নিয়ে শোনা যাচ্ছে, এখন আসলে সঠিক কিনা জানি না আমি, হয়তো ছবিটা মুক্তি পেলে মানে বলতে পারবো। তার বিষয়ে যারা না জানেন তারা মানে তার বিষয়টা জেনে নেবেন, মানে খুবই ভালো, মানে তার বিষয়টা আসলে ইন্টারেস্টিং, মানে মাফিয়াদের আসলে তো ইন্টারেস্টিং হয় না, কিন্তু তার বিষয়টা মানে কি বলবো, মানে সিনেমার গল্পের মতো, মানে অন্যরকম, মানে আপনাকে ভাবাবে আর কি। মানে খুবই ট্যালেন্টেড একজন ছিল, গ্যাংস্টার ছিল, যাকে বলে মানে আন্ডারওয়ার্ল্ডের নেতা। আচ্ছা, সে বাংলাদেশের থেকেও মনে করেন অন্য অন্য কান্ট্রিতে ই করতো, দাপিয়ে বেড়াতো, বাংলাদেশের একজন ছোট্ট একটা দেশের ইয়ে ইয়েও, মানে এই বিষয়টা আসলে মানে ভাবতে মানে অবাক লাগে। যাক বন্ধুরা, এখন দেখা যাক রায়হান রাফি এটা কি করছে, মানে কতদূর কি আসলে এটা বাস্তব তার গল্পে এগুলো আছে কিনা শোনা যাচ্ছে আর কি। এখন আমি মানে শিওর জানি না, যদি জানি তাহলে তো বলবো, আর যখন ছবি দেখবো তখন তো বলে দিতে পারবে হ্যাঁ অমুক অমুক সুব্রত দেবের না কালা জাহাঙ্গীর না সোহেল, মানে তখনকার তো অনেক অনেকগুলো ভিলেন ছিল, মানে নব্বই দশকের মানে নাম করে নাম করে বাংলাদেশে অনেক মানে আন্ডারওয়ার্ল্ডের মনে করে ই ছিল, ভিলেন ভিলেন ছিল। আর তার ভিতরে সুব্রত দেব হয়েছে যে অন্যতম, ঠিক আছে, সে লিড দিত। এই হচ্ছে যে নব্বই দশকেরই আন্ডারওয়ার্ল্ডের গ্যাংস্টারদের এটা নিয়ে হইলে আমি মনে করি খুবই ভালো হবে, মানে চমৎকার হবে, যেটা আসলে মানুষ লুফে নেবে। আর গ্যাংস্টার টাইপের ছবি এমনিতেই মানুষ লুফে নেয়, আরও যদি ওইসব ছবি যদি করে কোনো সুপারস্টার করে, পাওয়ারফুল লোকালরা করে, তাহলে তো কথাই নেই, তাহলে তো এমনিতেই মানুষ হুমড়ি খেয়ে পড়বে। আর শাকিব খান তো এমনিতেই ব্যাপক পরিমাণে দর্শক। যাক, এখন দেখা যাক রায়হান রাফি মানে কতদূর কি মানে এটা করতে পারে, আসলে পারবে, তার সে মেধা আছে। এখন আসলে অনেক সময় কি মেধা থাকলেও অনেক সময় পর্দা ঠিক মতো মানে ফুটিয়ে তুলতে পারে না, যদিও তারা ভালো ভালো কাজ নিয়েছে, অনেক সময় কি ব্যাটে বলে মিললেও অনেক সময় কি পর্দায় ই করা যায় না। যাক, দেখি রায়হান রাফি কতদূর পারে, আশা করি পারবে। তারা যেহেতু এটি নিয়ে অনেক রিহার্সেল করতে আছে বা অনেক সময় নিয়ে করতে আছে, অবশ্যই তারা প্রেজেন্ট করতে পারবে, কারণ তাদের টার্গেটই হয়েছে দিয়া বাংলা ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিবে। আর এটাকে নিয়ে এমনভাবে তারা ই করছে যাতে মানুষ দেখে, মানে এই বিষয়ে আমাদের আমার কাছে খুব ভালো লাগছে। যাক বন্ধুরা, আপনাদের কাছে কার কাছে কি মনে হয় সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ বন্ধুরা এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নেক্সট ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।